আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম বিদ্যুৎ বিভাগের অফিস সহায়ক পদের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও নিয়ে। আজ আপনারা জানেন যে 14 নভেম্বর 2025 তারিখ এক ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত হয়ে গেছে বিদ্যুৎ বিভাগের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা 40 নম্বরের লিখিত প্রশ্নের সঠিক সমাধান আপনারা খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওতে প্রবেশের পূর্বে আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে বাংলা থেকে প্রশ্ন করা হয়েছে, যেখানে এক কথায় প্রকাশ, অন্য উপায় নেই যার, অনন্য উপায়, অর্থহীন উক্তি, প্রলাপ, জলে জন্মে যা, জলজ, অর্থসহ বাক্য লিখন, শিরে সংক্রান্তি অর্থাৎ আসন্ন বিপদ, অসৎ উপায়ে উপার্জিত অর্থ শিরে সংক্রান্তি ডেকে আনে, কাঁচা ঢিলা অর্থাৎ অসাবধানতা, অসাবধান, অফিসিয়াল কাজে এত কাঁচা ঢিলা হলে চলবে না, সামান্য ভুল হলেও বড় ক্ষতি হতে পারে। সন্ধিবিচ্ছেদ করুন, তন্নি, তনুযোগ ই, ষোড়শ, ষট যোগ 10, সংবাদ, সমযোগ বাদ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি থেকে কিছু প্রশ্ন করা হয়েছে। Translate the following sentence into English, অর্থাৎ বাংলা দেওয়া রয়েছে, ইংরেজিতে ট্রান্সলেট করতে বলা হয়েছে। তোমার বাড়ি যাওয়াই ভালো, you had better go home. 30 দিনে এক মাস, there are 30 days in a month. আমি তোমাকে ভাত খাওয়াবো, I will feed you rice. Make sentence with the following idioms. এখানে দেখতে পাচ্ছেন আইডমসগুলোর সঠিক উত্তর কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি ফিল ইন the blanks থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সঠিক উত্তর আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। Correct the spelling of the following words, অর্থাৎ যে ভুল শব্দগুলো রয়েছে তার সঠিক শব্দ সঠিকভাবে লিখতে হবে। সম্পূর্ণ এখানে সমাধানগুলো তুলে ধরা হয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন একটি চৌবাচ্চার 8000 লিটার পানি ধরে। এই গণিত অংশ থেকে আসা প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে, উত্তর 2.5 মিটার। এরপর বীজগণিত থেকে একটি অঙ্ক করা দেওয়া হয়েছে, তার সঠিক উত্তর এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো এসেছে তার সঠিক উত্তর এখানে দেওয়া রয়েছে। সংজ্ঞা লিখন, সন্নিহিত কোণ, দুইটি কোণের একটি সাধারণ বাহু ও একই শীর্ষবিন্দু থাকলে তাদের পরস্পরকে সন্নিহিত কোণ বলে। ট্র্যাপিজিয়াম, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, একে ট্র্যাপিজিয়াম বলে। জ্যা, বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর সংযোজক রেখাংশকে বৃত্তের জ্যা বলে। এক কথায় উত্তর দিন। টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নাম কি? UNHCR। বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম স্থানের নাম কি? লালপুর, নাটোর।
এপিকালচার কি? মৌমাছির চাক। কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? CPU। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। ড্রাই আইস কি? কার্বন ডাই অক্সাইডের কঠিন অবস্থা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। আয়তনে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে কিন্তু পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি উপস্থাপন করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রশ্নপত্রটি কিন্তু এখানে সংযুক্ত করা হয়েছে। পদের নাম অফিস সহায়ক। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্রশ্নটি, সম্পূর্ণ প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবে, যেখানে থাকবে বিদ্যুৎ বিভাগের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার রেজাল্ট। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।